পটুয়াখালীর কলাপাড়ায় দুলাশ্বর ইউনিয়নের নতুনপাড়া গ্রামে পাঁচজন জেলে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়েছে। গত শুক্রবার 28 সেপ্টেম্বর ভোরে লাল রঙের একটি ফাইবার বোট নিয়ে তারা বঙ্গোপসাগরে মাছ ধরতে যায়। এরপর থেকেই তারা নিখোঁজ রয়েছে। নিখোঁজ জেলেরা হলেন মিলন বিশ্বাস, মিরাজ বিশ্বাস, রায়হান হাওলাদার, কাইয়ুম ও ইউনুস।
সন্ধান পাওয়া যাইতেছে না। বাড়িতে কান্নাকাটি করে। আশপাশে লাগাইছি ঘাটে, দোলাই মার্কেট, তারপরে নূতনপাড়া, আশপাশে যত বোট ছিল তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তারা কেউ তাদের সন্ধান বলতে পারে না। সমুদ্রে তো ঝড় হয়েছে, আবহাওয়া খারাপ ছিল, হয়তো বোট পড়েও যাইতে পারে ঝড়ের কবলে, এরকম কিছু হইতে পারে। মেশিনও সমস্যা হইতে পারে, যেহেতু এক সিলিন্ডার গুতা ইঞ্জিন, আর অনেক বাহিরে, তার যখন ঘাট থেকে গেছে আরো 2 সময় আগে জানছে যে সে অনেক বাহিরে যেয়ে মাছ ধরে।
নিখোঁজদের পরিবার জানায়, সাধারণত 2 দিন গভীর সমুদ্রে অবস্থান করে তারা, তারপর ফিরে আসে কিনারায়। কিন্তু এবার 7 দিন পেরিয়ে গেলেও কোনো সন্ধান মেলেনি তাদের। এখন সমুদ্রে মাছ ধরার প্রতি নিষেধাজ্ঞা চলছে। পরিবারের ধারণা, সম্প্রতি নিম্নচাপের প্রভাবে নৌকাটি ডুবে গেছে কিংবা ইঞ্জিন নষ্ট হয়ে সাগরে ভেসে আছে।
সাগরে মাছ ধরার উদ্দেশ্যে রওনা করে গেছে। তা আনুমানিক এতদিনে ঘাটে আসার কথা, কিন্তু বোট ঘাটে এখনো পর্যন্ত আসে নাই। পাশাপাশি এখন আবার অবরোধ করছে, কিন্তু আমরা ধারণা করছি বোট এতদিনে ঘাটে আসার কথা, কিন্তু আশেপাশে খোঁজখবর নেওয়া হয়েছে সব জায়গায়, বোটের কোনো সন্ধান পাওয়া যায় নাই। বোটে ওনারা দুইজন ছাড়াও বাইরে আরো তিনজন লোক আছে, মোট ওনারা পাঁচজন।
2 দিন 3 দিনের ফিশিং এ চলে যায়, ককসেটে করে বরফ নিয়ে যায়। এই যে সাগরে গেছে, চারটে ককসেট ভর্তি করে বরফ নিছে। এর ভিতরে তো আবহাওয়া খারাপ হয়েছে। বুধবারের পরে বৃহস্পতিবারের থেকে সাগরে তুমুল ঝড়, নিম্নচাপ, আবহাওয়া খারাপ, হয়তো ঝড়ের কবলে কোনো দুর্ঘটনাও ঘটতে পারে। এটা হলো আমার ধারণা যেটা আর কি।
স্থানীয় জেলেরা নিখোঁজদের খোঁজে আশেপাশে নৌকাগুলো তল্লাশিতে গেছে, তবে এখনও কোনো সন্ধান মেলেনি।
যারা সাগরের ভিতরে গেছে তাদের প্রতিবেশী আমরা, আমি তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু তাদের খোঁজখবর কোনোভাবেই আমরা পাচ্ছি না। যারা যদি কেউ তাদের খোঁজখবর পেয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাদের অবস্থা বেশি একটা ভালো না, তাদের পরিবারের অবস্থা, যে তাদের স্ত্রী, তার মেয়ে, তার অবস্থা খুবই খারাপ। তাদের যদি খোঁজ খবর কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি কোস্টগার্ডকে জানানো হয়েছে। আবহাওয়া অনুকূলে এলে উদ্ধার অভিযান শুরু করবে বলে জানিয়েছে কুয়াকাটা নৌ পুলিশের এই কর্মকর্তা।
চেষ্টা করব, আমাদের ওরকম যানবাহন নাই যে চেষ্টা করব। আমাদের উপকূলে কাছাকাছি আমরা যেতে পারি, গভীর সমুদ্রে আমরা যেতে পারি। কারণ জেলেরা সবাই তো গভীর সমুদ্রে যায়, এরা তো আর উপকূলে থাকে না, তারা অনেক গভীরে চলে যায়। কিন্তু অত গভীরে গিয়ে খোঁজাখুঁজি করার মতো সুযোগ বা সামর্থ্য নৌপুলিশের নাই।
তারপর আমরা অন্যান্য যে বাহিনীগুলো আছে, কোস্ট গার্ড, নৌবাহিনী, তাদের সাথে ইনফরমেশন শেয়ার করে তাদের মাধ্যমে খোঁজখবর করি। গভীর সমুদ্রে ওরা যেতে পারে, নৌবাহিনীর বড় জাহাজ আছে, কোস্ট গার্ডের আছে, ওদের সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করি আর কি।
এখন পুরো গ্রাম জুড়ে শোক আর আতঙ্ক। নিখোঁজ পাঁচ জেলেকে ফিরে পেতে প্রার্থনা করছে স্বজনরা। গভীর সমুদ্রে নিখোঁজ পাঁচ জেলে, তাদের ফিরে পাওয়ার অপেক্ষায় একটি গ্রাম। জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।
সত্যি কথা বলতে কি সগির ভাই, জাল যেমনই হোক, মাছ যদি ভালো চাও,
সাগর রশি জালে লাগাও।
দেশেরা একটাই নাম, সাগর রশি তার নাম। দেশেরা একটাই নাম, সাগর রশি তার নাম।